আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এরকমের একটা খাবার যদি টেবিলে থাকে তাহলে কিন্তু গরম ভাতের সাথে একবারে জমে যাবে। আর যদি থাকে পরাটা বা রুটি তাহলে তো কথাই নেই। এরকম সোনা মুগের ডাল দিয়ে মাংস দিয়ে রান্না করলে কিন্তু অসম্ভব মজা খেতে। মুগ ডাল দিয়ে এভাবে মাংস রান্না করা যে যে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা কখনো খাননি তারা অবশ্যই এই রেসিপিটি দেখে ট্রাই করবেন, দেখবেন কত মজার একটি খাবার। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখানে আমি এক কাপ পরিমাণে মুগ ডাল নিয়ে নিয়েছি, সেটা ভালো করে একটু ভেজে নিচ্ছি। এটা কিন্তু ধোয়ার আগেই হচ্ছে ভেজে নিতে হবে, মানে ভিজিয়ে ভাজা যাবে না। শুকনো অবস্থায় এরকমের একটা কড়াইয়ের মধ্যে সুন্দরভাবে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে যাতে কালচে না হয়ে যায়, কিন্তু একবারে ঝরঝরা হয়। যদি এই ডালটা ভাজা না হয় তাহলে কিন্তু একটা গন্ধ আসে। তো ভেজে তারপর হচ্ছে তার মধ্যে এই যে এক মগ পানি দিয়ে আমি ভিজিয়ে রাখছি। ডালগুলো কিন্তু আমি ওইভাবেই ভিজিয়ে রেখে দিয়েছি। আর এর মধ্যে হচ্ছে একটা কড়াইয়ের মধ্যে আমি খুবই সামান্য পরিমাণে তেল এখানে দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরা এক চিমটির মতো। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে তিনটা এলাচ, তিন থেকে চারটা দারুচিনি, আর দুটো হচ্ছে শুকনা মরিচ, আর একটা তেজপাতা মধ্য থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। এই মশলাগুলো যদি একটু তেলের মধ্যে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু এত সুন্দর একটা স্মেল আসে, খুবই সুন্দর একটা মানে ঘ্রাণ বের হয়। আর প্রথম দিকে ভেজে নিলে কিন্তু মানে খেতেও ভালো লাগে। আর শুকনো মরিচটা দেওয়ার কারণে আরও সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তো এখানে আমি তিন থেকে চারটা মানে দেশি পেঁয়াজ সেটা কুচি করে দিয়ে দিলাম। আর এখানে চার থেকে পাঁচ কোয়া রসুন সেটা কুচি করে দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভেজে নিচ্ছি। অনেকে আছে যে কাঁচা পেঁয়াজের মধ্যেই হচ্ছে হলুদ মরিচ সব দিয়ে একবারে রান্না করে, সেটা একরকমের ফ্লেভার আসে, একরকমের স্বাদ আসে। বাট এরকমের যদি আপনারা একটু লালচে করে তার মধ্যে হচ্ছে পানি দিয়ে মশলাগুলো অ্যাড করেন তাহলে দেখবেন খাবারের মানে স্বাদে অনেকটা ভিন্নতা চলে আসছে। এই পর্যায়ে আমি হাফ টেবিল চামচের মতো আদা বাটা, হাফ টেবিল চামচ হচ্ছে জিরা বাটা এগুলো দিয়ে দিলাম। একটু পানি দিয়ে যদি মশলাগুলো অ্যাড করা হয় না তাহলে হচ্ছে কি আদা জিরাটা পুড়ে যায় না। তো এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এক টেবিল চামচের মতো মরিচের গুঁড়া, আর এখানে দিয়ে দিচ্ছি এখন হলুদের গুঁড়া হাফ টেবিল চামচের মতো, মানে যার যেটা পরিমাণ দরকার সে ততটুকু দিয়ে দিলেই হবে। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো লবণ। আপনারা সবসময় চেষ্টা করবেন যে মশলা কষানোর আগে একটু হালকা পানি দিয়ে তার মধ্যে যদি মশলাগুলো দিয়ে কষানো হয় তাহলে হয় কি মশলাটা পুড়ে যায় না বা কড়াইয়ের নিচে লেগে যায় না। এভাবে আপনারা রান্না করবেন, দেখবেন যে মশলার ফ্লেভারটাও সুন্দর অপরিবর্তিত থাকবে আর কালারটাও খুব সুন্দর থাকবে। তো এর মধ্যে হচ্ছে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি।
আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু আমি খুব সুন্দর করে দুইবার কষিয়ে নিয়েছি। মশলার মধ্যে মাংসগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর দিয়ে এই যে দেখতে পাচ্ছেন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন হচ্ছে কি ঢাকনা দিয়ে ঢেকে রাখলে মাংসের মধ্যে যতটুকু পানি থাকবে না সেটা বের হয়ে আসবে। মশলাটা যেহেতু একবার কমপ্লিট করা হয়ে গেছে কষানো, আবার এই যে মুরগির মাংস থেকে যে পানিটা বের হয়েছে না, এই পানি থেকেই হচ্ছে খুব সুন্দর করে মাংসটা কষানো হয়ে যাবে। আমাকে আর অতিরিক্ত পানি অ্যাড করতে হবে না। তো এই পানির মধ্যেই হচ্ছে মাংসটা আমি খুব সুন্দর করে এই যে দেখতে পাচ্ছেন কষিয়ে নিয়েছি, আর মধ্য থেকে কিন্তু খুব সুন্দর করে তেলটা বের হয়ে আসছে। যে কোনো কিছু রান্না করার সময় মানে মাছ বা মাংস বা সবজি, মানে মশলাটা যত সুন্দর কষানো হবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার মুরগির মাংসটা কিন্তু একবারে সুন্দর কষানো কমপ্লিট হয়েছে, আর একবারে মানে মনে হচ্ছে কি যে মশলা আর মাংস একটু আলাদা আলাদা হয়ে গেছে, ঝরঝরে এরকমের। তো এই পর্যায়ে হচ্ছে আমি এই যে ধুয়ে রেখেছিলাম ডাল, সেই ডালগুলো দিয়ে দিলাম। ডালটা দিয়ে আবার সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা আমার চ্যানেলটি প্রথমেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডাল কষাতে কষাতে যখন দেখবেন একবারে মাংসের গায়ে জড়িয়ে গেছে আর কোনো পানি নেই, মানে ডালের যে পানিটা ছিল শুকিয়ে গেছে, তখন হচ্ছে আপনি পরিমাণ মতো এখানে পানি, নর্মাল পানি অ্যাড করে দিতে পারেন। আর এখানে আমি এখানে কিন্তু গরম পানি না, আমি এখানে নর্মাল পানি অ্যাড করেছি। আপনি যতটুকু পরিমাণে ঝোল রাখবেন বা মাখা মাখা রাখবেন তার থেকে একটু বেশি পানি দিবেন। তো এই যে পানি দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে দেখতে পাচ্ছেন ফুটে উঠেছে আর সুন্দর একটা কালার আসছে। এর মধ্যে তখন চার থেকে পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিবেন, তাহলে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। আর এই যে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন তুলে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ ছিল। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস দিবেন। আল্লাহ হাফেজ।